চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য যৌথ বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ বিকেলে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে একথা জানান। বৈঠকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার প্রতিমন্ত্রী পদমর্যাদার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইতোমধ্যেই ডেভিল হান্ট অপারেশন চালু করা হয়েছে এবং সন্ধ্যার পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অপারেশনে আরও জোরে সোরে নামবে।
ডেভিল হান্ট অপারেশনটা করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা যেন তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায়, এই এই জন্যই তো দেখান ওই যে ইসের যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে, আপনি দেখুন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা ই নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এখনও যে পরিস্থিতি আগের মতোই অবস্থা, আমরা চাই না যে এই ধরনের একটা ঘটনা ঘটুক। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটিস এখন তাদের নির্দেশনা দিয়ে গেছি, আপনারা আজকে রাত্রে দেখবেন যে তাদের অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ঢাকা সহ সারা দেশে মানুষের জানমালের নিরাপত্তায় আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে উল্লেখ করে তিনি বলেন, অপরাধ প্রবণ এলাকাগুলোতে যৌথ বাহিনীর টহল আরও বাড়ানো হবে।
জায়গায় আমরা দেখছি যে আমরা প্যাট্রোল বাড়াবো। এই প্যাট্রোলটা আজকে রাতের থেকে পুরো ঢাকা শহরেই দেখবেন। পুলিশ এবং মিলিটারি, অনেক ক্ষেত্রে নেভি, বিজিবি, এরা সবাই একসাথে কম্বাইন্ড পেট্রোল হবে এবং অনেকগুলো জায়গায় চেকপোস্টের বসানো হবে। আর একটা হচ্ছে যে ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও স্টেপ আপ করা, সেটার বিষয়েও ডিসিশন হয়েছে। আমাদের যারা ইন্টেলিজেন্স উইং আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, তারা তাদের মতো করে প্রচুর এই ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও বাড়াবেন এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশনে যাব।